আমার নিজ এলাকায় নিজ জেলা থেকে কিন্তু আজকে আমার কাস্টমার আসছে। 1 2 3 4 5 6 এই মাল আছে, কিছু কিছু মাল প্যাকেট করা। এই মালগুলো দেখেন একদম নতুন অবস্থায়। আমার প্রথম আমার শেরপুর জেলার কাস্টমার আমার শোরুমে আসছে। আমি যে জায়গায় থাকি জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার, এই শোরুম থেকে বিক্রি করি প্রজেক্টরগুলি। অনেকে কিন্তু জানেই না যে শেরপুর শহরে এই প্রজেক্টর পাওয়া যায়। আমার কাস্টমার অনেক দূর থেকে আসে, আপনারা অনেকে জানেন, দেখছেন, কিন্তু আমার নিজ এলাকায় নিজ জেলা থেকে কিন্তু আজকে আমার কাস্টমার আসছে। তো ভাই আপনি অনেক দিন ধরে মনে হয় আমার ভিডিওগুলো দেখতেছেন, বলছিলেন।
অনেক দিন থেকে দেখতেছি, কিন্তু টাকা মিল করতে পারি না, আসতে পারি না। এই করতে করতে সরাসরি, হ্যাঁ
আচ্ছা, আজকে সরাসরি শেরপুরেই, আপনার শেরপুরের লোক, আমিও শেরপুরের লোক, আমার শোরুমে আপনি আসছেন শেরপুর থেকে, মানে কাছাকাছি একদম।
হ্যাঁ কাছাকাছি
তো আপনি আইসে কতটুকু দেখলেন যে প্রোডাক্টগুলো আমরা দেখাই অতটুকু আছে না অন্য কিছু আছে?
অতটুকুই, তার চেয়ে আমি ভালো দেখলাম।
যাক আলহামদুলিল্লাহ,
নিজে চালাইলাম, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা চালাইলাম, ও তারও বেশি হবো কিন্তু।
আরো বেশি মনে হয়। তা আপনি কিন্তু অনেক চালাই টালাই দেখে নিলেন।
হ্যাঁ অনেক ক্লিয়ার, হ্যাঁ অনেক পর্দাও বড়।
আচ্ছা, উনি আপনি কি হয়?
উনি বন্ধু, হ্যাঁ
আপনার সাথে আসছে। আপনার নাম কি?
মোহাম্মদ আরফিন হোসেন।
আরফিন। দুইজন একসাথে আসছেন, একই জায়গায় আপনারা না?
জি, একই জায়গায়।
আচ্ছা যাই হোক, আমরা যে প্রোডাক্টটা আপনি দেখলেন, চালায়া আপনি নিলেন, আপনার কাছে কতটুকু মনে হলো?
মানে অনেক ভালো। না আপনার কথা থেকে আমার কাছে আরও বেশি মনে হইলো, যেমন শেরপুরের জেলা ভাইদেরকে আমি এই প্রজেক্টরটা নিলাম ওয়াজ মাহফিলে, হ্যাঁ
ব্যবহার করবেন? আপনি কি কোনো ব্যবসা করবেন এটা নিয়ে?
হ্যাঁ ওয়াজ মাহফিলে ভাড়া দেওয়ার জন্য। আর আমার এই বক্সের দোকান, সাউন্ড সিস্টেমের দোকান আছে, তার পাশাপাশি এটাও আমি চালাবো। সামনে শীত আসতেছে, ওয়াজ মাহফিল আসতেছে, এটা আমি ভাড়া দেওয়ার জন্য এই প্রজেক্টরটা নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যারা শেরপুর আছেন আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, তারা আমি মনে করি আমার শোরুমে শেরপুর নকলা থানায়, আপনাদের শেরপুরের লোক যেহেতু আজকে আমার ওখানে আসছে, শেরপুর যারা আসতে চান শেরপুর থেকে কিন্তু আমার ওখানে আসতে চান, ঘুরে দেখে যেতে পারেন। আমি শেরপুরের লোকেদের আজকে দাওয়াত দিলাম আপনাদের মাধ্যমে, যেহেতু আজকে প্রথম ভিডিও আমার শেরপুরের কাস্টমার শেরপুরের শোরুমে
হ্যাঁ হ্যাঁ আমিও অনেক ভিডিও দেখছি যে অনেক দূর দূরান্ত থেকে আপনার কাছে লোক আসতেছে, কিন্তু শেরপুরে কোনো লোক আসতেছে না।
না, তা আজকে আপনার প্রথম।
<laughs> এই প্রথম।
3 ঘন্টার মতো প্রজেক্টটা চলাইছি, চালাই দেখে শুনে ভাই আমাদেরকে বলছে তোমাদের দোকানে ভিতরে আইসা যেটা মন চা সেটাই দেখো, দেখে এরা তোমরা 3-4 ঘন্টা চলায়া সারাদিন চলায়া তোমরা প্রজেক্টর নিয়ে যাও। এই যে আমরা একটা প্রজেক্টর নিয়েছি ভাইয়ের কাছ থেকে, এটাই আমরা এখন আর কি চলে যাব।
এই যে
তো যাই হোক, ব্যাগ আমরা সব দিয়ে
ভাই যাবেন
এই যে
দিচ্ছি। তো এর মাধ্যমে একটা ভিডিও যেহেতু হচ্ছে, আমি একটা জিনিস দেখা দিচ্ছি। 50-22 মডেলের যে বড় বড় মেশিনগুলি, এই মেশিনগুলি কিন্তু আপনারা চেয়েছিলেন। আমার কাছে ইতিমধ্যে 6 পিস মাল আছে বড় পর্দার 5000 লুমেন্সের। 1 2 3 4 5 6। এটি ইপসন কোম্পানির, এটি হিটাচি কোম্পানির। এই যে দেখেন একটা নতুন অবস্থায় মাল আছে, কিছু কিছু মাল প্যাকেট করা। এই মালগুলো দেখেন একদম নতুন অবস্থায়। আমার কাছে 5000 লুমেন্সের 6টা মাল আছে, যাদের দরকার নেবেন এই মালগুলো দেখেন।
একদম নতুন অবস্থায় আছে, তাকে একটু দেখাই দাও। একদম নতুন কন্ডিশন, 5000 লুমেন্সের প্রজেক্টর। বড় বড় মুভি দেখার জন্য নিতে চান এই মেশিনগুলো কিন্তু নিতে পারেন। আমরা একেবারে লো বাজেট দিব, যেহেতু প্রচুর কালেকশন মাল রয়ে গেছে। আমরা অনেক ইতিমধ্যে দেখেন এত মাল কিন্তু আমার চ্যানেলে বা ভিডিওতে কেউ দেখেন নাই, আজকে দেখাচ্ছি। আমার কালেকশন বেশি আছে, তার জন্য আজকে রেটটা আমি কমাই দিচ্ছি। এই মাল কিন্তু আমি গত ভিডিওতে দিয়েছিলাম 32,000, আর আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 22,000 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই মালগুলা কুরিয়াতে দিব না, কারণ এই মালগুলা অনেক ওয়েট আর অনেক বড়। এই মালগুলা যদি নিতে চান আমার শোরুমে আইসা দেখে নিতে হবে, আমি এই মালগুলো কুরিয়াতে দিব না। এছাড়া এখানে দেখছেন যে ইপসন কোম্পানি রয়ে গেছে, এটা অনেক বড়, এটা মালগুলো নিতে পারবেন আমার কাছে 25,000 টাকা করে। এটা 25,000, এটা 22,000। এখানে মাত্র 6টা মাল আছে, যার প্রজেক্টর নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভাই ভিডিওটা লম্বা করবো না, আপনাকে বিদায় দেবো।
হ্যাঁ
তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন যাতে নিয়ে ব্যবসাটা করতে পারি, একটু দোয়া করে।
অবশ্যই করতে পারবেন, আমিও দোয়া করি আপনার জন্য।
হ্যাঁ।
তাই আল্লাহ হাফেজ।